হ্যাঁ, এই জন্য ইফতার করানোর জন্য কিন্তু আমাদের মধ্যে একটা কাজ করে নাকি? ইফতারের সময় একজন পাসার্স বাই পথিক যাচ্ছে, তো ইফতারের সময় যে ভাই আসো আসো আমার বাড়িতে ইফতার করো, আমাদের কিন্তু এই সময় একটা সহানুভূতি দয়ার সৃষ্টি হয় নাকি বলে? এই মাসে একটা ফরজ ইবাদত 70টা ফরজের সমান। সুবহানাল্লাহ, তাই বলে না? হাদিস থেকে তো আমরা তাই জানি। 1 টাকা দান করলে ফজিলত 70 টাকা। তাহলে এই ফজিলতই যদি আলোচনা করা যায় তাহলে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যাবে, তো সেই দিকে যায় না। এত ফজিলত কেন? এত ফজিলত কেন? রমজান তো সেই মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা, রমজান তো সেই মাস যেই মাসে মানবতার মুক্তির বিধান মহাগ্রন্থ আল কোরআন নাজিল করা হয়েছে। আর এই কোরআনে রয়েছে মানব জাতির মুক্তি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, কোরআন যদি অন্য মাসে নাজিল করা হতো, শাবান মাসে যদি নাজিল করা হতো, রজব মাসে যদি, সওয়াল মাসে যদি, সফর মাসে, রবিউল আউয়াল মাসে যদি কোরআন নাজিল করা হতো, তাহলে কি ওই মাসটার মর্যাদাও ঠিক এই মাসটার মতোই হতো?
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ঠিক না? তাহলে শিক্ষণীয় বিষয় কি? শিক্ষণীয় বিষয় হলো কোরআনের কারণে এই সম্মান, নাকি বলেন? হ্যাঁ, তাহলে এই কোরআনের বিধান বাস্তবায়নের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহা। মানব রচিত মতবাদকে পাল্টিয়ে, মানব রচিত সমাজ ব্যবস্থাকে পাল্টিয়ে আল্লাহর দ্বীনকে, আল্লাহর বিধানকে বিজয়ী করতে হবে। এটা ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান দায়িত্ব। কথা বলেন আমি তো যতটুকু বুঝেছি, না আপনারা এর চেয়ে বেশি বা আপনারা অনেক জানতে পারেন, কিন্তু আমি যতটুকু বুঝেছি, আমি ইসলামী আন্দোলনে কলেজ ইউনিভার্সিটির অঙ্গন থেকে এজন্য ছুটে এসেছি যে আন্দোলন না করলে, কোরআনের বিধান বাস্তবায়নের জন্য কাজ না করলে, ইসলামী আন্দোলন না করলে ইমানের দাবি পূরণ হবে নাকি?
ঠিক। হবে না। হবে না।
ইমানের দাবি পূরণ হবে না। আমি যখন পড়তে শিখেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলা দুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমি যখন আয়াত পড়েছি, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা ইরশাদ করেন, শোনা যায় মাইক থেকে?
শোনা যায় শোনা যায়।
না মাইক লাগাইতে হবে? বারান্দায় শোনা যায়। হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা জানিয়ে দেব, এই ব্যবসা করলে, যে ব্যবসা করলে তোমরা জাহান্নাম থেকে রক্ষা পাবে, মুক্তি পাবে। তা হলো তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনো, তোমাদের মাল এবং জান দিয়ে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। কাজটা যদি করতে পারো তাহলে এটি তোমাদের জন্য কল্যাণকর। এই কাজ যদি তোমরা করো, আমি আল্লাহ তাআলা, আমি শুধু অনুবাদ বলছি, ব্যাখ্যার দিকে যাব না। আল্লাহ তাআলা বলছেন এই ইসলামী আন্দোলনের এই কাজটা যদি তোমাদের মাল এবং জান কোরবান করে উৎসর্গ করে যদি তোমরা আল্লাহর দ্বীন বিজয়ের জন্য কাজটা করতে পারো, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম তোমাদের গুনাহসমূহ মাফ করে দেব। নাকি হুজুর? আল্লাহ তাআলা বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, বলছে তোমাদের গুনাহ আমি মাফ করে দেব। শুধু তাই করো, শেষ সেখানেই শেষ করব না। ইসলামী আন্দোলন যদি তোমরা মাল এবং জান দিয়ে করো, আমি আল্লাহ তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। কি বলবো না আমরা সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হারামেশাই বলতে হবে না গুনাহ হবে? হ্যাঁ, শুধু তাই নয়, হ্যাঁ মানব গোষ্ঠী, তোমরা দুনিয়াতে যা আকাঙ্ক্ষা পোষণ করো, তোমরা দুনিয়াতে প্রাসাদ চাও, তোমরা দুনিয়াতে রাষ্ট্র ক্ষমতা চাও, তোমরা দুনিয়াতে পাওয়ার চাও, আমি আল্লাহ তাআলা সেটাও আমি তোমাদের দেব। আমার সাহায্য তোমাদের উপর নাজিল করব এবং আমি তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করব। সুবহানাল্লাহি বিহামদিহি। নাকি আমি আয়াত তেলাওয়াত করার আর সময় পাচ্ছি না। তাহলে এখন প্রশ্ন হলো, যে কোরআনের জন্য এত ফজিলত, যেই কোরআনের জন্য এ মাসটার এত মর্তবা, সেই মাসটি, সেই কোরআনের বিধান কি আমাদের জমিনে বাস্তবায়ন আছে?
অফিসে কি কোরআন অনুযায়ী অফিস চলে? আদালত কি কোরআন অনুযায়ী চলে? হ্যাঁ, শিক্ষা ব্যবস্থা কি আমাদের দেশে কোরআন অনুযায়ী চলে? আমাদের দেশের যুদ্ধনীতি কি কোরআন অনুযায়ী চলে? অর্থনীতি কি কোরআন অনুযায়ী চলে? চলে? কোন বিধানই কোন জায়গায় আল্লাহর বিধান না মানে বাস্তবায়ন নাই। এজন্য কিন্তু অশান্তি। কথা বলেন ঠিক না? আমাদের আমিরে জামাত বলেন, আমরা ভদ্র কিন্তু বোকা নয়। আর যারা আমাদের ভদ্রতাকে বোকা মনে করেন, তারা বোকার স্বর্গে বাস করছেন। নাকি বলেন?
ঠিক।
মরহুম সৈয়দ আলী আহসান মুজাহিদ সাহেব বলেছিলেন এক সময়, এই জালিমদের ব্যাপারে বলেছিলেন, তোমরা যেভাবেই হোক ক্ষমতায় যেভাবে আসো চালাও, কিন্তু মনে রাখবা তোমরা ইমানদারদের ওপর আঙ্গুল বাঁকা করবে না, তোমরা মৌমাছিতে ঢিল ছুড়বে না, আগুন নিয়ে খেলা খেলবে না। আগুন নিয়ে খেলার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তিনি বলে দিচ্ছেন কত বছর আগে এই কথা বলেছিলেন, আজকে প্রমাণ হয়েছে। যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, আমাদের চিটাগাঙ্গের আমির শাহজাহান চৌধুরী এমপি বলেন, এদেরকে আপনারা কখনো এমপি বলবেন না, সরকার বলবেন না, কারণ এরা মানুষের ভোট চুরি করেছিল, এরা মানুষের রক্ত চুরি করেছিল, এরা মানুষের জনগণের ভোটে কিন্তু আসে নাই, আসবে? আমি যে কথা বলতেছিলাম, দেখেন আমাদেরকে এখনো যারা বোকা মনে করে ভদ্রতা নাকি, আমরা দেখি মানুষ এখন ওরা বলে এই কিছুর পিছনে সব মৌলবাদীদের ক্ষমতা। কি বলে? হ্যাঁ, কি বলে? এই মৌলবাদীদের কথা বলতে গিয়ে আল্লামা সাঈদী বলেছিলেন, তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলছো, তোমরা যারা আগাবাদী দাবি করছো, মনে রেখো এই মৌলবাদীরা, তোমরা আগাম যে গাছের ডালে আছো, মৌলবাদীরা যদি গাছের গোড়ায় শিকড়ে একবার ধাক্কা মারে, তোমরা এই ধাক্কাতে তোমাদের মামা বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কোথায়? কথাটা কি একেবারে সত্য হয়নি? কি বলে? এই জামানার বড় বড় ওলিরা আলেমরা ইজতিহাদ করেছেন, গবেষণা।